কতদিন বাঁচবেন? ষাট বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর কিংবা বড় জোর আশি থেকে নব্বই বছর। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এত অল্প সময়ে মন খারাপের সুযোগটা কই? কেন মন খারাপ করছেন? কেন এত রাগ, অভিমান, অভিযোগ পুষে রাখছেন? আর কেনই বা নিজের জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে নষ্ট করছেন? কারো জন্য নিজের জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে বা দিনগুলোকে নষ্ট করা বোকামি ছাড়া আর কিছুই নয়। নিজেকে ভালো রাখতে শিখুন, ভালো রাখুন এবং নিজের জন্য বাঁচুন। আর সুযোগ পেলে চাঁদ দেখুন, আকাশ দেখুন, আবার কখনো মন চাইলে এখানে সেখানে একটু করে ঘুরে আসুন। মন ভালো করার জন্য প্রকৃতি দেখুন, কারণ মন যদি ভালো না থাকে প্রকৃতি দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। দিন শেষে যখন নিজের জীবনের হিসেব নিকেশ টানতে যাবেন, তখন দেখবেন অর্জন কিংবা নিজেকে ভালো রাখার কিছুই নেই। নিজেকে ভালো রাখার জন্য কিছুই করেননি, নিজেকে সময় দেননি। আর দিন শেষে দেখবেন আপনার হাতে একদমই সময় নেই, নিজের জন্য কিছুই করেননি, অথচ দেখুন সময় শেষ। আমাদের জীবনে সবচাইতে ইম্পর্ট্যান্ট কি জানেন? নিজেকে ভালো রাখা। এটাই হচ্ছে সবচাইতে আগে। অথচ আমরা কি করি? নিজেকে একটু সময় দিই না, নিজের জন্য সময় কই? আর এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় ভুল। আমরা সহজ একটা ব্যাপার বুঝি না, নিজেকে যদি ভালো রাখি তাহলে আমরা অন্যজনকেও ভালো রাখতে পারবো। দিনের কিছুটা সময় নিজের জন্য বরাদ্দ করুন, নিজের পছন্দের কিছু করুন। এই যেমন চা খেতে খেতে কবিতা পড়তে পারেন, অথবা আপনার যদি বাগান করতে ভালো লাগে আপনি বাগান করতে পারেন। মূল কথা হচ্ছে কি জানেন, নিজেকে নিজেই ভালো রাখতে হবে, অন্য কারোর উপর আশা করা যাবে না। অন্য কারোর উপর আশা রাখা মানেই বোকামো, কারণ কেউ ভালো রাখে না, নিজের ভালো নিজেকেই রাখতে হয়। আবার কারো উপরে রাগ অভিমান করতে যাবেন না। কারো উপর রাগ অভিমান করে থাকার মানে কি জানেন? আপনার মূল্যবান সময়গুলোকে নষ্ট করা। এই যে সময়গুলো যাচ্ছে আপনার জীবন থেকে, এগুলোকে কি চাইলেও আপনি ফিরিয়ে আনতে পারবেন? পারবো না, তাই তো? আর এটাই স্বাভাবিক। আর তাই এমনি এমনি মূল্যবান সময়গুলোকে যেতে দেওয়া যাবে না। সময় খুবই ইম্পর্ট্যান্ট। আর তাই সব কিছু ভুলে যান আর সব কিছু ভুলে ভালো থাকুন। সবশেষে নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আর মন প্রাণ খুলে প্রিয় মানুষটিকে বলুন, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। সময়কে হাতছাড়া করবেন না। সময় তো চলে যায়, চোখের পলকেই চলে যায়। সময়কে ধরে রাখার সাধ্য কারো হাতে নেই, আপনার আমার কারোরই নেই। কি ভুল বললাম?